নূপুর, শুনতে পাচ্ছেন আমাকে?
আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, জি।
আচ্ছা, বাংলাদেশে আসলে ইন্টারনেট নিয়ে আমরা খুব সমস্যার মধ্যে ছিলাম, এখনো যে পুরোপুরি কাটিয়ে উঠেছি বলা যাবে না, সেজন্য মাঝে মাঝে হয়তো ডিস্টার্ব হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আপনি কি অনুগ্রহ করে একটু বলবেন সুনির্দিষ্টভাবে কি কোনো প্রশ্ন ছিল আপনার?
আমি ছাত্র আন্দোলনের বিষয়টি বলছিলাম যে বাংলাদেশের যুগে যুগে ইতিহাস ছাত্ররাই পাল্টেছে, কিন্তু অভিজ্ঞ একটি রাজনৈতিক দল সেটি বুঝতে কি ব্যর্থ হলো কিনা, আওয়ামী লীগের কথা বলছি।
ধন্যবাদ আপনাকে। অবশ্যই অবশ্যই সেটা বলতেই হবে। আওয়ামী লীগের মতো একটা পুরনো দল কেন তাদের থিঙ্ক ট্যাঙ্ক আগে থেকে সেটা বুঝতে পারলো না এবং সে অনুযায়ী তারা কাউন্টার মেজার যেটা সেটা নিতে পারলো না, সেটা আসলে একটা বিস্ময়, এটা একেবারে ইতিহাসের একটা বিস্ময় হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। তবে যে কথা সর্বত্র আলোচিত হচ্ছে এবং আমি ব্যক্তিগতভাবে আমার নিজস্ব আমার একটা লেখার মধ্যেও আজকে এসছে কথাটা, যে যে কথাটা আমরা উপলব্ধি করি সেটা হচ্ছে যে সত্যকে প্রতিষ্ঠিত করার এবং কালোকে কালো সাদাকে সাদা বলার মতো মানুষ বাংলাদেশে আসলে অনেক কমে গেছে। কমে গেছে কারণেই আমরা আওয়ামী লীগের কথা বলেন আর সরকারি কর্মকর্তা কর্মচারী যারা প্রকারান্তরে যখন যে দলই আসে সেই দলেরই লেবাস ধারণ করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় বা কিছু সুযোগ সুবিধা আদায় করতে চায়, তারা কখনোই আসলে সত্যিকারের চিত্রটা যিনি ক্ষমতায় থাকেন তার সামনে তুলে ধরেন না। এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের যিনি সদ্য পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী, তার একটা ধারণা ছিল যে সবকিছু ম্যানেজ করা সম্ভব হবে। তার বিশাল ছাত্র সংগঠন আছে, তার বিশাল সেনাবাহিনী আছে, তার বিশাল পুলিশ ফোর্স আছে। সুতরাং এত যখন থাকে, ধরুন বাংলাদেশে পুলিশ ফোর্স, ছাত্রলীগ, আওয়ামী লীগ মিলে যদি আমি ধরে নেই যে দুই কোটি সবকিছু মিলে দেশের যারা আওয়ামী লীগের সমর্থক, তাদের পরিবারে যদি দুইজন তিনজন করেও থাকে তাহলে তো চার কোটি মানুষ থাকার কথা। কিন্তু গতকালকের যে চিত্র, বাংলাদেশের চার লাখ লোক আওয়ামী লীগের পক্ষে ছিল কিনা এটা খুঁজে পাওয়া মুশকিল হবে। তার মানে হলো পুরো একটা এমন একটা চিত্র আওয়ামী লীগের সামনে দেওয়া হয়েছিল যে তারা সর্বে সর্বা, তাদের আশেপাশে দাঁড়ানোর মতো কেউ নেই। এবং প্রকাশ্যে আওয়ামী লীগের নেতা কর্মীরা যেভাবে বলতেন যে বারোটা লোক দাঁড় করানোর সমর্থন নেই, তারা শুধু পেপার টাইগার, তারা শুধু মিডিয়া সর্বস্ব দল, এরকম বলে বলে মানুষকে এত অবজ্ঞা। এবং আমাদের সম্মানিত শিক্ষকরাও যখন তাদের প্রত্যয় স্কিম বাতিল নিয়ে কথা বলছিলেন, তখনও আওয়ামী লীগের যিনি সভানেত্রী সদ্য পদত্যাগকারী প্রধানমন্ত্রী, তিনি বলছেন আগে তারা টায়ার্ড হোক তারপর আমি কথা বলবো।
প্রশ্ন আওয়ামী লীগের যিনি সভানেত্রী সদ্য পদত্যাগকারী।
এই ধরনের আসলে যেই মনোবৃত্তি, এটাই আওয়ামী লীগের জন্য আমি মনে করি যে বড় কাল হয়েছে এবং তারা জনগণের পালস বুঝতে পারেনি, আর যারা বুঝতে পেরেছিল তাদের কথাটা তারা প্রতিষ্ঠিত করতে পারেনি নানা প্রতিরোধের কারণে। এবং সেই একই সাথে আজকে এটাও আমার উপলব্ধি করতে হবে, যেহেতু আমি একটু নিরাপত্তা বিশ্লেষণ করার চেষ্টা করি, পড়াশোনা করি, আমি নিজেকে একটা সামরিক বিজ্ঞানের ছাত্র হিসেবে দাবি করি, সেই হিসাবে বলবো যে আন্তর্জাতিক কিছু সমস্যা বাংলাদেশের দিকে প্রবলভাবে এখন ধাবিত হচ্ছে ভূ রাজনীতিগত কারণে, এবং সে সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ আসলে যথাযথভাবে একটা ম্যাচিউর যেই অ্যাক্টিভিটিস করা উচিত ছিল এই ক্রান্তিকালে, সেটা করতে ব্যর্থ হয়েছে। এবং এই দায় দায়িত্ব যদি বলেন তাহলে আওয়ামী লীগের নেতৃত্বকে এই দায় দায়িত্ব নিতে হবে, অন্য কারোর উপর এই দায় দেওয়া যাবে না।